আজকের গল্পটা পড়ে চোখ দিয়ে এমনিতেই পানি চলে আসলো। আজকের গল্পটা এক নির্মম সত্য ঘটনা, একটা বাস্তবিক রূপ, বাস্তব চিত্রই তুলে ধরা হয়েছে। তো আজকের গল্পের ভাইয়াটা বলেছিলেন, আমি কি মারা যাব? আমার কি আত্মহত্যা করা উচিত? বাবা মা সন্তানকে মানুষ করার পর কেন খোঁটা দেয়, ইমোশনালি ব্ল্যাকমেল করে, সন্তানদের কেন হাতে রাখতে চায় এই বাবা মাগুলো? মা নিজে পছন্দ করে শখ করে বিয়ে করালো আমাকে। আমি সরকারি চাকরিজীবী, বাবার ব্যবসা আছে, মাসে 50 থেকে 1 লাখ টাকা আসে ব্যবসা থেকে। বাবার বয়স 65, মায়ের বয়স 52। আমি ছোট, মেজো ভাই বড় ভাইও সরকারি চাকরি করে, বাবাও চাকরি করতেন, এখন পেনশন পান, ব্যবসাও করেন। মানে বুঝতেই পারছেন টাকার অভাবটাই আমাদের, আলহামদুলিল্লাহ। বাড়িটা পলাশের বাড়ির কাছেই। পলাশ হলো আমার ফ্রেন্ড। বিয়ের পর থেকে আমার মা মেজো ভাই বড় ভাইদের বউদের সাথে সবসময় ক্যাচাল করতেন এবং বলতেন, ছেলেকে আমি মানুষ করেছি, ছেলে আমার। মায়ের কথা ছিল ভাবিদের অধিকার নেই ভাইয়ের ওপর। অবশেষে ভাইয়েরা একই বিল্ডিংয়ে আলাদা হলো, কিন্তু মা তারপরও তাদের সংসারে নাক গলাতেন। ভাইয়েরা প্রতি মাসে মাকে 10,000 করে টাকা দিতেন। বিয়ের পর আমি আর আমার বউ একা সময় কাটাতে পারতাম না। মা আমাদের সাথেই থাকতেন একই ফ্ল্যাটে। একটা রুম আমরা আর একটা রুম মায়ের আর বাবার জন্য। আমাদের বিল্ডিং 6তলা, ধানমন্ডিতে। বাবা বলেছিল আমাদের পাশাপাশি রুমে না থেকে অন্য রুমে থাকতে, কিন্তু মা রাজি হন নাই। পাশাপাশি রুম মা আর আমার। আমার রুমটায় হাই কমোড ছিল, মায়ের রুমে লো কমোড। তাই মা বলল, আমি তোমাদের রুমেই যাব বাথরুম করতে। রাত দিন দুপুর সকাল একটু পর পর মা আমাদের রুমে আসতো। আমরা স্বামী স্ত্রী একটু জড়িয়ে ধরে শুতেও পারতাম না। কাছে আসতো দূরের কথা। এটাও বউ সহ্য করতে না পেরে একদিন আমাকে বলল, মায়ের রুমে হাইকমোড লাগাও। এ কথা মা শুনে বলে, না, টাকা নষ্ট করতে দিব না আমি আমার ছেলের, আমি তোমাদের রুমেই যাব। তখন আমি বললাম, মা তাহলে তুমি আর বাবা আমাদের রুমে থাকো আর আমরা তোমাদের রুমে যাই। মা তাতেও রাজি না। আমি মাকে বোঝাতে পারছিলাম না, মা তোমার জন্য আমি আর আমার বউ সময় কাটাতে পারছিলাম না।
মা বলে, তোদের কি নতুন বিয়ে নাকি যে রুমে মা ঢুকলে সমস্যা? এটা কেমন কথা? আপনারাই ভাবুন। ধরুন আপনি আর আপনার বউ শুয়ে আছেন একটু রোমান্টিকভাবে, কাপড় চোপড় অগোছালো শরীরে, তখন নক না করে রুমে আপনার মা ঢুকলে কেমন লাগবে? নক না করেই ঢুকে পড়ে মা, একবার না বহুবার, রাত 12টা, 2টা, 3টা, 4টা, 5টা, এতবার। বুঝলাম বাথরুম করতে হাই কমোড লাগে, কিন্তু গোসল, অজু, হাত মুখ ধোয়ার জন্য তো আরেকটা বাথরুম আছে। তাহলে সেগুলো করতেও মা কেন আমাদের বাথরুমে আসে? মায়ের বাথরুম পরিষ্কার, বড় সুন্দর। এখানেই স্ত্রীর অভিযোগ, কারণ সেও চায় একটু প্রাইভেসি। আমি আর আমার স্ত্রী এক রুমে সময় কাটাতে পারতাম না। অফিস থেকে ফিরে মা শুরু করে দিত সারাদিন বড় ভাই মেজো ভাইয়ের সংসারে কি হলো এটা নিয়ে। আমার বউ এর বয়স 21 আর আমার 28। সারাদিন বউ একা কাজ করে, মা একটু সাহায্যও করে না। এরপরও মা বউয়ের নামে বিভিন্ন কথা বলতে থাকে আমাকে। আর বউকে নিয়ে একটু বাইরে যেতে চাইলে মা পিছ ধরতো ইচ্ছে করে, নয়তো মা অসুস্থ এটা দেখাতো। বউয়ের সাথে রুমে যেতে যেতে রাত হতো। অফিস থেকে ফিরে মা প্রতিদিন বলতো, তোদের পিছে এত টাকা খরচ করছি, তোদের মানুষ করছি, সেই তোরা এখন বউ পাগল। কিন্তু আমরা কোনো ভাই ইচ্ছে করে আলাদা হইনি বা কেউ মায়ের সাথে খারাপ ব্যবহারও করিনি। মা চাইতো আমাদের হাতে রাখতে। বউয়েরও তো চাহিদা থাকে, স্বামীরও তো স্বামীর সাথে সময় কাটাতে চায়, কিন্তু না, মায়ের কথা, মায়ের অনুমতি ছাড়া এ বাড়িতে কেউ শ্বাস নিতেও পারবে না। এভাবে চলতে চলতে বিয়ের 2.5 বছর পার হয়ে বউ মুখ খুলল, বলল, হয় আমাকে নিয়ে আলাদা হও, নয়তো আমাকে তালাক দাও। আমি তোমার বিয়ে করা বউ, আমিও তোমার থেকে সময় চাই, তোমার ভালোবাসা চাই। সারাদিন আমি বাড়ির কাজ করি, রাতে তুমি বাসায় ফিরে তোমার মায়ের সাথে গল্প জুড়ে রাত শেষ হবার আগ পর্যন্ত, এরপর শুয়ে পড়ো, এরপর সকালে উঠে অফিসে যাও। তাহলে আমার কাজ কি এ বাড়িতে? শুধু তোমার মায়ের কথা শোনা নাকি তাদের সেবা করা? ইসলামে তো বউদের শাশুড়িকে সেবা করা ফরজ না। হ্যাঁ, আমি এবং মা কথা বললে ওইখানে বউ এসে বসবে। মা বউকে বলতো বউ নাকি নজরদারি করছে, তাই বউ চলে যেত।
এভাবেই চললো। এখন মা আমাকে আলাদা হতে দেয় না, বউয়ের সাথে সময় কাটাতেও দেয় না, আবার বউও পারছে না সহ্য করতে। বিশাল বড় সমস্যা চলছে আমার জীবনে। আমি এই মুহূর্তে কি করব। আমারও ইচ্ছে হয় আত্মহত্যা করতে। আমার মতো হাজার ছেলে এভাবেই বউ আর মায়ের যন্ত্রণায় মারা যাচ্ছে ধীরে ধীরে, তিলে তিলে। যদি এখানে বউয়েদের দোষ নেই, কি করব আমি? একদম সত্য একটা ঘটনা। তো আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কারো জীবনের সাথে মিলে যায় তো আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কারো যদি আমার এই গল্পটা খারাপ লাগে তার জন্য ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে। আল্লাহ হাফেজ।